গোটা পৃথিবীর মানুষদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন কঠিন কিয়ামতের ময়দানে চার শ্রেণীতে বিভক্ত করবেন। এক নাম্বার হলো তারা যাদের কাছ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো হিসাব নেবেন না, বিনা হিসাবে, হিসাব ছাড়াই তাদেরকে আল্লাহ তাআলা জান্নাতের মেহমান বানায় দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। ওই সমস্ত মানুষগুলো কারা? তারা হলো নবী, রাসূল, সিদ্দিকিন, শুহাদা, সালিহিন, আল্লাহ তাআলার প্রিয় গোলাম যারা, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছের মানুষ যারা, তাদেরকে আল্লাহ তাআলা বিনা হিসাবে জান্নাতি বানিয়ে দিবেন। দ্বিতীয় হলো ওই সমস্ত ব্যক্তিরা যাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের কাছ থেকে কোনো হিসাব নেবেন না, বিনা হিসাবে তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামী বানিয়ে দিবেন। নাউজুবিল্লাহি মিন জালিক। তারা কারা? তারা হলো কাফের, মুশরিক। আল্লাহ তাআলা এদেরকে বিনা হিসাবে জাহান্নামী বানিয়ে দিবেন। তৃতীয় হলো ওই সমস্ত মানুষ যারা দুনিয়াতে এসে নেক আমলও করেছে, আবার বদ আমলও করেছে, নেকির কাজ করেছে, আবার গুনাহের কাজও করেছে। কিন্তু তৃতীয় শ্রেণীর মানুষদের গুনাহের পাল্লার চেয়ে নেকির পাল্লাটা ভারী হয়ে যাবে। আল্লাহ তাআলা তাদের সম্পর্কে বলেন,
فأما من ثقلت موازينه فهو في عيشة راضية।
যাদের গুনাহের পাল্লার চেয়ে নেকির পাল্লাটা ভারী হয়ে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত মানুষদের উপরে খুশি হয়ে তাদেরকে জান্নাতের মেহমান বানায় দেবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আর চতুর্থ শ্রেণী হলো তারা যাদের নেকির পাল্লার চেয়ে গুনাহের পাল্লাটা অনেক বেশি ভারী হয়ে যাবে। তাদের সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলতেছেন,
وأما من خفت موازينه فأمه هاوية।
যাদের নেকির পাল্লার চেয়ে বদির পাল্লা, নেকির পাল্লার চেয়ে গুনাহের পাল্লা ভারী হয়ে যাবে, তারা আল্লাহ তাআলা ওই সমস্ত মানুষদের উপরে অসন্তুষ্ট হয়ে তাদেরকে জাহান্নামী বানিয়ে দিবেন। তাদের ঠিকানা হবে হাউইয়া, তাদের ঠিকানা হবে জাহান্নাম। নাউজুবিল্লাহি মিন জালিক।